দর্শক, আজ রাজধানীতে বিরতি বিরতিহীন বৃষ্টি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি কারণ বাজার। আপনারা যেমনটা দেখছেন যে এই বৃষ্টিতে শ্রমজীবী মানুষ তারা কিন্তু ঘরবন্দি রয়েছে। বিশেষ করে যারা এক স্থান থেকে অন্য স্থান যাবে তারা কিন্তু বন্দি রয়েছে। বিশেষ করে এবং যারা শ্রমজীবী মানুষ রয়েছে তারা কিন্তু কোথাও যেতে পারছেন না। যদি বলে রাখি, দুপুরের পর থেকে কিন্তু এবং এই বৃষ্টির যে এবং এবং বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টির আগে কিন্তু প্রচণ্ড গরম এবং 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 প্রচণ্ড গরম ছিল, যেটা মানুষের খুব কষ্ট হয়েছিল। অর্থাৎ বিশেষ করে এবং গরমে অতিষ্ঠ হয়ে মানুষের কিন্তু এবং তারা তাদের কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছিল। ঠিক তার পরপরই অর্থাৎ দুপুরের পর বিকাল অর্থাৎ দুটার পর কিন্তু এই বিরতহীন বৃষ্টি শুরু হয়েছে। বলা যাবে দুই থেকে তিন ঘন্টা কিন্তু এক টানা কিন্তু রাজধানীতে এবং চলছে বৃষ্টি। দর্শক, আমি যদি আপনাদের এবং সরাসরি দেখানোর চেষ্টা করি, আপনারা যেমনটা দেখছেন যে ভয়েস ফর Bangladesh এবং অফিসিয়াল পেজ থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে রাজধানীর যে বৃষ্টির চিত্র। আপনাদের বলে রাখি যে বেশ কিছুদিন কিন্তু এবং রাজধানী সহ সারা দেশে কিন্তু প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ এবং রয়েছে এবং অনেক মানুষ কিন্তু এত অতিষ্ঠ হয়ে পড়েছে। বিশেষ করে এবং যারা এবং এবং বিশেষ করে যারা বাইরে এবং বাইরে কাজ করে এবং শ্রমজীবী মানুষ, তাদের কিন্তু গরম এবং খুব কষ্ট হয়ে গেছিলো। ঠিক তার পরপরে কিন্তু আজকে আবার কিন্তু আবার বৃষ্টির দেখা মিলছে। আর বৃষ্টিটি চলছে বিরতহীন। আর বৃষ্টিতে যেমনটা দেখছেন যে সাধারণ মানুষের তেমন চলাচল নেই।